আমরা সেই সময় সরকারকে চ্যালেঞ্জ দিয়েছিলাম, আপনাদের বিশেষজ্ঞ এবং আমরা যেটা হলো গবেষণা আমাদের যে গবেষণা সেটাকে আমরা চ্যালেঞ্জ আমরা ওপেন মাঠে দিয়েছিলাম যে আপনারা আসেন, যে আমরা বুঝিয়ে দিব যে এই রামপাল বিদ্যুৎ যে কেন্দ্র করতে যাচ্ছেন সেটা সুন্দরবনের যেমন যেমন আত্মঘাতী, তেমনি আমাদের বাংলাদেশের প্রকৃতি ও পরিবেশের জন্য আত্মঘাতী। সুন্দরবন দিবস 2001 সালে প্রায় 100টি পরিবেশবাদী সংগঠন খুলনা শহরে খুলনার পরিবেশ এবং খুলনার বাংলাদেশের ফুসফুস সুন্দরবনকে রক্ষা করার জন্য একটি জাতীয় সম্মেলন অনুষ্ঠিত হয় এবং সেই সম্মেলনে সকল সংগঠন এবং খুলনার আপামর জনসাধারণ সর্বসম্মতভাবে সুন্দরবনকে রক্ষা করার জন্য একটি জাতীয় দিবস ঘোষণা করে, সেটি হচ্ছিল 14ই ফেব্রুয়ারি। সেই থেকে সেই 2001 সাল থেকে পরিবেশবাদী সংগঠন বাপা, গ্রিন ভয়েস সহ পরিবেশবাদী সংগঠনগুলো এই সুন্দরবন দিবসটিকে যথাযথ মর্যাদার সঙ্গে পালন করে আসতেছেন। আমরা কেন সুন্দরবনকে রক্ষা করার জন্য সেই সময় সোচ্চার হয়েছিলাম যে বাংলাদেশের আমরা সবাই জানি বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের ফুসফুস হচ্ছে আমাদের হচ্ছিল সুন্দরবন এবং আমাদের একমাত্র ম্যানগ্রোভ ফরেস্ট হচ্ছিল আমাদের সেই সুন্দরবন। সেই সুন্দরবন আমাদেরকে মায়ের মতো, ছায়ার মতো আমাদেরকে হচ্ছিল আগলে রেখেছে। আমরা দেখেছি প্রাকৃতিক দুর্যোগ আইলা এবং সিডরের ভয়াবহতা থেকে আমাদেরকে কীরকমভাবে সুন্দরবন আগলে রেখেছিল। আজকে কিন্তু এই সুন্দরবনকে নিয়েই নানা ধরনের ষড়যন্ত্র, সুন্দরবনকে ধ্বংস করার যে নানা ধরনের ষড়যন্ত্র আমরা গত 15 থেকে 16 বছর আমরা হচ্ছিল দেখে এসেছি যে সরকারগুলো ক্ষমতায় ছিলেন, সুন্দরবনকে রক্ষা করা তো দূরের কথা, সুন্দরবনকে কিভাবে ধীরে ধীরে ধ্বংস করা যায় সেই নানা ধরনের প্রকল্প আমরা হলো দেখেছি। তার মধ্যে বড় একটা প্রকল্প ছিল রামপাল বিদ্যুৎ কেন্দ্র। সেই রামপাল বিদ্যুৎ কেন্দ্র কয়লা ভিত্তিক হবে সেই সুন্দরবনের, এবং এটা হলো সুন্দরবন জাতীয় ঐতিহ্য, জাতিসংঘ এটাকে ঐতিহ্য ঘোষণা করেছে, কিন্তু সেই ঐতিহ্য অনুযায়ী সুন্দরবনের 10 কিলোমিটারের মধ্যে কোনো প্রকার স্থাপনা, কোনো কলকারখানা, কোনো কিছুই করা যাবে না। কিন্তু আমরা দেখলাম রামপালের মতো একটু আত্মঘাতী বিদ্যুৎ কয়লা কেন্দ্র, সেই রামপালে প্রায় 2620 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র সেখানে তৈরি করার চক্রান্ত পায়তারা যেটাই বলি না কেন সেই সরকার ওটা হচ্ছিল গ্রহণ করে। আমরা পরিবেশবাদী এবং তেল গ্যাস আন্দোলন সহ যারা আছেন আমরা এটার বিরুদ্ধে সোচ্চার হই এবং বাপা থেকে প্রায় 13টি পত্র, বিশেষজ্ঞ পত্র আমরা উত্থাপন করি যে কোনোভাবেই এই কয়লা বিদ্যুৎ এখানে সুন্দরবনকে রক্ষা করতে পারবে না, সুন্দরবনকে ধ্বংস করবে, আমাদের ওই এলাকার প্রকৃতি এবং পরিবেশকে নষ্ট করবে। আমরা সেই সময় সরকারকে চ্যালেঞ্জ দিয়েছিলাম, আপনাদের বিশেষজ্ঞ এবং আমরা যেটা হলো গবেষণা আমাদের যে গবেষণা, সেটাকে আমরা চ্যালেঞ্জ আমরা ওপেন মাঠে দিয়েছিলাম যে আপনারা আসেন, যে আমরা বুঝিয়ে দিব যে এই রামপাল বিদ্যুৎ যে কেন্দ্র করতে যাচ্ছেন সেটা সুন্দরবনের যেমন যেমন আত্মঘাতী, তেমনি আমাদের বাংলাদেশের প্রকৃতি ও পরিবেশের জন্য আত্মঘাতী। কিন্তু সরকার সেই ডাকে আমাদের সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে অপারগতা প্রকাশ করে। কিন্তু পরবর্তীতে আন্দোলনের মুখে প্রায় অর্ধেক 1360 মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র বাতিল করে পরবর্তীতে আরও একটি 1307 মেগাওয়াট সেটা হচ্ছিল চালু করছে। কিন্তু সেই চালু করার পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছিল দেখেছি কয়লা বিদ্যুৎ হওয়ার সঙ্গে সঙ্গে যখনই ডিক্লেয়ার হয় সে এলাকায় আরও প্রায় 230টি কলকারখানা গড়ে ওঠে, যেগুলোকে লাল দাগ চিহ্নিত করা হয়, যেগুলো ওখানকার পরিবেশ প্রকৃতি মানুষের জীবন জীবিকার জন্য খুবই হুমকি স্বরূপ। কিন্তু আমরা দেখেছি সেই প্রকল্পগুলো এখনও হচ্ছিল চলমান রয়েছে। আমরা মনে করি বর্তমান সরকার এই মানুষের রক্তক্ষয়ী সংগ্রামের ভিতর দিয়ে একটি বৈষম্য বিরোধী একটি আন্দোলনের ভিতর দিয়ে আমরা হলো যে সরকারের আমরা আশা আকাঙ্ক্ষা দেখতেছি। আমরা দেখেছি এই সরকার অনেক কিছু বাতিল করতেছে, অনেক কিছু ছুঁড়ে ফেলে দিচ্ছে, কিন্তু আমরা দেখলাম গত সরকারের আমলে যেটা পরিবেশ প্রকৃতি এবং মানুষের জন্য খুবই হুমকি স্বরূপ সেই প্রকল্প এখনও বাতিল করা হচ্ছে না। আমরা অবিলম্বে আশা করব সরকার মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র, পায়রা বিদ্যুৎ কেন্দ্র এবং রামপাল বিদ্যুৎ কেন্দ্র অবিলম্বে বন্ধ করে দিয়ে এই কয়লা বিদ্যুৎ থেকে আমাদের এই বাংলাদেশকে হচ্ছিল রক্ষা করবেন, সুন্দরবনকে হচ্ছিল রক্ষা করবে।